Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
বেদা, এই বেদা, কাজের সময় ছোকরাটাকে কাছে পাওয়া যায় না। বেদা, এই বেদা।
আজ্ঞা গুরুদেব।
ঠিক আছে ঠিক আছে, ওঠ ওঠ।
আপনার অধম সেবক হাজির গুরুদেব, আজ্ঞা করুন গুরুদেব।
এই শিষ্যবৃন্দের খাতাটা বার করে দেখ তো, এই বছর কোথায় যেন যাওয়া হয়নি।
যথাজ্ঞা গুরুদেব।
এই বাংলাদেশ, ভারত, এই এপার বাংলা ওপার বাংলা, এই শত সহস্র শিষ্য আমার বংশ পরম্পরায় পিতৃপুরুষ থেকে গুরুগিরি করে আসছি। এই পাঁচশো বছর ধরে আমার পিতা নিত্যলীলা প্রবিষ্ট শ্রী শ্রীমান বনস্পতি মহারাজ প্রভুপাদের যোগ্য সন্তান আমি শ্রী শ্রীমৎ বসাকপতি মহারাজ প্রভুপাদ।
গুরুদেব, পেয়েছি গুরুদেব। আপনার একান্ত অনুগত সেবক ওই কেন্দুয়া নিবাসী নরেন্দ্র পালের বাড়িতে অনেকদিন যাবৎ যাওয়া হয়নি।
বেশ বেশ, তাহলে চল এই একাদশীর শুভ দিনে এই নরেন্দ্র পালের বাড়িতেই যাওয়া যায়।
হুম গুরুদেব, ওই নরেন্দ্র পালের বাড়িতেই একাদশীর প্রসাদটা পাওয়া হোক। ওই গোটা বিশেক তেলে ভাজা রুটি, তারপর ডজন খানিক লুচি, হালুয়া, মিষ্টি, আর ওই আর তার সাথে ওই একটু রসমালাই হলেও চলবে।
তবে একটা গুরুত্বপূর্ণ কথা দাদা, এই দ্বাদশীর মেনুটাও নরেনকে বলে দিবি।
কি গুরুদেব? দাঁড়ান দাঁড়ান গুরুদেব, আমি লিখছি।
হ্যাঁ লেখ লেখ, এই দ্বাদশীর মেনুতে কচি পাঠার মাংস, সর্ষে ইলিশ, কাতলা মাছের মুড়ি ঘন্ট, কাতলা মাছের তরকারি, ঘি দিয়ে বেগুন ভাজা, তারপর হচ্ছে কিছু মন্ডা মিঠাই, এই নলেন গুড়ের পায়েস, একটু ঠান্ডা স্প্রাইট চলবে। আর ইদানিং বেশ তেমন কিছু খেতে পারি না, বদ হজম হচ্ছে। তবে একটা গুরুত্বপূর্ণ কথা দাদা,
কি গুরুদেব?
এই আমার গ্যাস্ট্রিকের ওষুধগুলো নিতে ভুলিস না কিন্তু।
আরে গুরুদেব, আপনার গ্যাস্ট্রিকের ওষুধ, ন্যাপা, এক্সট্রা, প্যারাসিটামল সব কিছু আগে থেকেই আমি ব্যাগে ভরে রেখেছি।
বেশ বেশ, এই না হলে তুই আমার শিষ্য, যোগ্য গুরুর যোগ্য শিষ্য। তাই তো তোর আমি নাম দিয়েছি বেদান্ত মহান্ত একাদশ দাস অধিকারী।
এই আমরা হলাম এই এলাকার জাত গোসাই ভাই, আমরা হলাম এই এলাকার জাত গোসাই ভাই।
আমরা যে যার মতো করবো কর্ম,
আর গুরু হিসেবে আমায় ধরো,
ক্যাশ দাও ঠেস দাও, কোনো সমস্যা নাই।
এই আমরা হলাম এই এলাকার জাত গোসাই ভাই, আমরা হলাম এই এলাকার জাত গোসাই ভাই, আমরা হলাম এই এলাকার জাত গোসাই ভাই।
নরেন, ওই নরেন, বাড়িতে আছো নাকি? তোমার পূজ্যপাদ মহারাজ গুরুদেব প্রভুপাদ এসেছে। ওই নরেন,
ওগো তুমি শুনছো? আমাদের গুরুদেব এসছেন। আমার আজ পরম সৌভাগ্য গুরুদেব, আপনার পদার্পণ পড়েছে আমার মতো অধমের বাড়ি।
এই নরেন, আমাদের কি দাঁড় করিয়ে রাখবে না বসতে দেবে?
গুরুদেব, আমাদের এখানে কয়েকদিন আগে ওই যে পাশের বাড়ির ছেলেটা যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাশ করেছে, সে নাকি ইস্কন মন্দিরে যোগদান করেছে।
আচ্ছা আচ্ছা,
সে গ্রামে এসে সবাইকে বলেছে একাদশীতে পঞ্চশস্য ধান, গম, সরিষা, ভুট্টা, যব না খেতে, এবং আরো বলেছে দ্বাদশীতে নিরামিষ খাবার খেতে।
কি এখানে ইস্কন প্রবেশ করেছে? ওরা দেশটাকে নষ্ট করে দিল, তার সাথে আমাদের এই গুরুগিরিকে বারোটা বাজিয়ে দিচ্ছে। এই আমরা গুরুগিরি করে আসছি পৈতৃক পুরুষ থেকে পাঁচশো বছর ধরে, আর ওই দিনের ছেলে ছোকরা নাপিতের ছেলে এসেছে, সে আমাকে ধর্ম শেখাতে। তুই জানিস ধর্ম কারা লেখে? ধর্ম আমার পিতৃপুরুষেরা লেখে, আর তোকে আমি যেটা বলছি সেটাই ধর্ম।
আরে গুরুদেব, গুরুদেব, দ্বাদশীতে নাকি নিরামিষ খেতে হয়, মাছ মাংস খাওয়া যায় না?
কে বলেছে তোকে এইসব কথা? আরে জানিস, ইলিশের বোয়ালের কাতলের মৃগেলের, আর একটা কি যেন দাদা,
সিলভার।
হ্যাঁ, আর তুই বলিস কি না খাওয়া যাবে না? কে বলেছে?
ওই যে ওই যে ইস্কনের প্রভুরা এসেছিল, তারা বলেছে যে মাছ মাংস খাওয়া নিষেধ এবং তা গ্রন্থগুলিতে লিপিবদ্ধ আছে।
হুম, এসব কোনো কিছুতেই লেখা নেই। এই গুরুর নাম নিলে সব কিছু হয়ে যায়। এই গুরুর মন্ত্র পাঠ করলে আর কিছুই লাগে না। তুই জানিস, তুই কি জানিস? গুরু বাক্য হচ্ছে বেদ বাক্য। গুরুর কথা চিত্তেতে করিয়া ঐক্য, আর না করিও মনে আশা। খাইয়া মৎস্যের ঝোল, শুইয়া রমণীর কোল। আর তুই কি না এইসব ইস্কনের কথা শুনছিস? নষ্ট হয়ে গেছিস তুই, নষ্ট হয়ে গেছিস।
গুরুদেব, ইস্কনের প্রভুরা আরো বলেছেন যে সকল প্রকার নেশা, অবৈধ সঙ্গ, দ্রুত ক্রিয়া আর হলো আমিষ আহার বর্জন করা এবং জপমালার মাধ্যমে জপ করা।
কে বলেছে এইসব? এই হ্যাঁ, এইসব আমার পিতৃপুরুষেরা খটাঙ্গ পুরাণে লিখে গেছে, আর এগুলো আমিও লিপিবদ্ধ করি। না, তোর মতো শিষ্যকে আর রাখা যাবে না। তোর মতো শিষ্যকে আমি ত্যায্য শিষ্য করলাম।
এই যা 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 যা, ঘরে যা। গুরুদেব, আর এক ফোঁটাও এখানে থাকা যাবে না,
তোর মতন শিষ্যকে আর দরকার নেই।
চল।
যা, গুরুদেব চলে গেলেন।
ভালোই হয়েছে গো, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, সবই শ্রীকৃষ্ণের দয়া। এখন থেকে আমরা সঠিক জায়গায় শিক্ষা গ্রহণ করব।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। এখন থেকে আমরা Sribas Angan Bhakti Vriksha শিক্ষা গ্রহণ করব।
এতদিন ধরে গুরুদেব আমাদের ভুল শিক্ষা দিয়ে এসেছেন। এই পথে চললে আমাদের কখনো সঠিক পথের সন্ধান মিলত না। ওনার কথা শুনে চললে মৃত্যুর পর আমাদের নরক বাস হতো। এই গুরু সদ্গুরু নন, ইনি হলেন ভন্ড গুরু।
হরি বল। এই ছোট্ট দুটো নাটকের মাধ্যমে আমরা পরম সত্যকে তুলে ধরার চেষ্টা করেছি। অভিনয়ে ভুল থেকে থাকলে তা মার্জনীয়। Sribas Angan Bhakti Vriksha-এর ভক্তরা এই নাটক পরিবেশন করেছেন। আপনারা আশীর্বাদ করবেন যাতে প্রভু জগন্নাথ এবং প্রভুপাদের আরও সেবা করতে পারে। Hare Krishna.
Hare Krishna. If you like this video, please subscribe to our channel and hit the bell icon for more updates. Stay tuned. Hari Bol.